হে মানব সন্তানরা, যদি কখনো তোমাদের মনে অহংকার আসা শুরু করে তাহলে কবরস্থান থেকে ঘুরে এসো। ওখানে তোমার চেয়ে সুন্দর, জ্ঞানী ও ধনী মানুষগুলো মাটির নিচে শুয়ে আছে। মনে রেখো, কবরের বাঁশ পচার আগে পচে যাবে তোমার দেহ। সুতরাং তোমাদের কিসের এত অহংকার? যে ব্যক্তির অন্তর অহংকারে পরিপূর্ণ থাকে সেই ব্যক্তি নিজেকে ছাড়া অন্য কাউকেই উপযুক্ত মনে করে না। টাকার গরমে যে ব্যক্তি অহংকার করে তার সামনে অহংকার করাই বিনয়। তোমরা কি জানো, অহংকারী হল নিজের সবচেয়ে বড় শত্রু। হে মুমিনরা, তোমরা অহংকার করো না, কারণ সেটা স্রষ্টাকে মানায়, সৃষ্টিকে নয়। জ্ঞানী হও, তবে অহংকারী হও না। মনে রাখবা, মরীচিকা যেমন লোহাকে বিনষ্ট করে, তেমনি অতিরিক্ত টাকার অহংকার মানুষকে ধ্বংস করে। চেহারা নিয়ে অহংকার করো না, কারণ তোমার মৃত্যুর পর তোমাকে ছুঁয়ে সবাই হাত ধুয়ে নেবে। তাহলে চেহারা নিয়ে কিসের এত অহংকার? আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সে অস্বীকৃত জানালো এবং অহংকার করল, আর সে ছিল কাফেরদের অন্তর্ভুক্ত। সূরা বাকারা। নিশ্চয় মহান আল্লাহ কোনো দাম্ভিক ও অহংকারীদের পছন্দ করেন না। সূরা আন-নাহল। একজন অহংকারী মানুষ নিজের ভুল তখনই বুঝতে পারে যখন ভুলের কারণে তার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। জেনে রেখো, মানুষের মধ্যে সেরা মানুষ তারাই অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও যাদের মাঝে অহংকারের ছিটেফোঁটাও নেই।